Roller coaster of football, Inter বনাম বার্সেলোনা এক অবিশ্বাস্য রাত। চ্যাম্পিয়ন্স লিগ মানেই নাটক, টেনশন আর অবিশ্বাস্য সব মোড় নেওয়া গল্প। কিন্তু সেমিফাইনালের এই ম্যাচটা, এটা ছিল এক কথায় ফুটবল উপন্যাস। ইন্টার বনাম বার্সেলোনা, দুই ইউরোপীয় জায়ান্ট মুখোমুখি, আর ফলাফল একটা ম্যাচ একাধিক অধ্যায়। ম্যাচের শুরু থেকে ইন্টার যেন আগুন হয়ে নেমেছিল। প্রথম ত্রিশ সেকেন্ডেই এক গোল, বিশ মিনিটে দুই গোলে লিড ইন্টার। একের পর এক পাস, নিখুঁত ফিনিশ, দর্শকের চোখ বাঁধানো শুরু। এমন সময় মনে হচ্ছিল হয়তো আজ বার্সার দিন না, গ্যালারিতে নেমে এসেছিল স্তব্ধতা। কিন্তু বার্সেলোনা কি আর হার মানে এত সহজে? ধীরে ধীরে ছন্দে ফিরল তারা, ফিল্ডে আধিপত্য বাড়ল, আক্রমণে ধার এলো। আর হঠাৎই সে জাদুকরী মুহূর্ত, একটা গোল, আর কিছুক্ষণের মধ্যে সমতা ফেরানো দ্বিতীয় গোল। স্কোরলাইন দুই দুই। বার্সা যেন বলল, আমরাও আছি, খেলাটা এখনই জমবে। দ্বিতীয়ার্ধে খেলার গতি কিছুটা কমে এলো, দুই দলই যেন পরের ধাক্কার অপেক্ষায়। মাঝমাঠে লড়াই, রক্ষণে কঠোরতা, দর্শকদের নিঃশ্বাস বন্ধ হয়ে থাকা মুহূর্ত। আর ঠিক তখনই আবার ইন্টার, এক ঝলকে প্রতিক্রমণ আর চোখ বাঁধানো গোল। আবার এগিয়ে গেল ইন্টার। মনে হচ্ছিল বুঝি জয় এবার নিশ্চিত। কিন্তু নাটকের এখানেই শেষ নয়। শেষ মুহূর্তে যখন ক্লান্তি আর হতাশায় পেয়ে বসেছে, বার্সা আবার ফিরে এলো। দুর্দান্ত কর্নার আর এক নিখুঁত শট, গোল, তিন তিন সমতায়। শেষ বাঁশি বাজার আগ পর্যন্ত উত্তেজনায় পারদ কমেনি একটুও। গ্যালারিতে হাততালি, হাত মাথায়, একদিকে উল্লাস, অন্যদিকে হতাশ। কিন্তু ফুটবল প্রেমীদের জন্য এটা ছিল এক স্বর্ণোজ্জ্বল মুহূর্ত, যেখানে জয় পরাজয়ের বাইরেও জিতে গেল খেলার সৌন্দর্য। এই এক ম্যাচই সব ছিল, রোমাঞ্চ, বেদনা, প্রত্যাবর্তন আর নিখাদ প্যাশন। সেমিফাইনাল বলে নয়, এই ম্যাচটা চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসের অন্যতম সেরা ম্যাচ হয়ে থাকবে স্মৃতির পাতায় অমলিন।